Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ১১২ এর বিশ্লেষণমূলক রচনা ৯, অর্থাৎ সময়ের মূল্য, এই রচনাটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে রয়েছে দেখো সময়ের মূল্য। ভূমিকা। মানব জীবন হলো সময়ের সমষ্টি। আরও সুস্পষ্ট করে বলতে গেলে শুধু ঘন্টা আর মিনিটের সমাহার মাত্র। সুতরাং পৃথিবীতে সময় হলো মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়কে যারা যত বেশি কাজে লাগিয়েছে তারা তত বেশি সফল হয়েছে। তাই সময়ানুবর্তিতার গুরুত্ব সম্পর্কে যথার্থ সচেতন থাকা প্রয়োজন। সময়কে যারা অবহেলা করে, সময়ের মূল্য সম্পর্কে যারা সচেতন নয়, তারা কখনোই সুখের সন্ধান পায় না। সুতরাং মানব জীবনে সময়ের মূল্য অপরিসীম। সময়ের গুরুত্ব। বহুল ব্যবহৃত একটি প্রবাদ হলো, সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। মানুষকে তার সীমাবদ্ধ জীবনে অনেক কাজ, অনেক দায়িত্ব পালন করতে হয়, তাই প্রতিটি মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ ও মূল্যবান। এই মূল্যবান সময় বা মুহূর্তকে যথাযথভাবে কাজে না লাগিয়ে হেলায় অতিবাহিত করলে জীবনের অপূরণীয় ক্ষতি হয়ে যায়। তাই জীবনের প্রতিটি সেকেন্ডের মূল্য অপরিসীম। কোনো পার্থিব সম্পদের মানদণ্ডে সময়ের মূল্য পরিমাপ করা সম্ভব নয়। সুতরাং অত্যন্ত সতর্কতার সাথে সময়ের সদ্ব্যবহার করা উচিত। সময়ের সদ্ব্যবহার। সময় সদ্ব্যবহার বলতে বোঝায় যে সময়ে যে কাজ তা সেই সময় সম্পাদন করা, যে তা না করে সে সময়ের অমর্যাদা করে। নির্দিষ্ট সময়ের মধ্যে কে কত মহৎ এবং মূল্যবান কাজ সম্পূর্ণ করতে পারে তা দিয়েই সাফল্য বিবেচিত হয়। তাই জীবনে কোনো মানুষ কতদিন বেঁচেছে তা বড় কথা নয়, বরং সে জীবনে কত মহৎ কাজ করেছে এবং তার ফলে মানব সমাজ কতখানি উপকৃত হয়েছে তাই বড় কথা। সময়ের যথার্থ ব্যবহারই মানব জীবনের সাফল্য অর্জনের গুরুত্বপূর্ণ। সময়ের কাজ সময় না করলে পরে তা আর করা হয়ে ওঠে না। ছোট এই জীবনের সকল কাজ সুষ্ঠু ও সুন্দরভাবে সুসম্পন্ন করতে হলে সময়ের সদ্ব্যবহার করতে হবে। ছাত্রজীবনে সময়ের মূল্য। সময় সম্পর্কে সচেতন হওয়ার উত্তম সময় হলো ছাত্রজীবন। ছাত্রজীবনে সময়ের মূল্য সর্বাধিক। ছাত্র জীবনের সময়ের সঠিক ব্যবহারের উপর নির্ভর করে কর্মজীবনের পূর্ণ সফলতা। মানুষের ছাত্রজীবন হলো ভবিষ্যৎ সাফল্যের বীজ বপনের প্রত্যাশিত সময়। সময় শিক্ষার প্রশিক্ষণ ক্ষেত্রই হলো ছাত্রজীবন। প্রসঙ্গত উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, সময়ের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারাই পৃথিবীতে নিঃস্ব, বঞ্চিত ও পরমুখাপেক্ষী। সময়ানুবর্তীর দৃষ্টান্ত।
হারিয়ে যাওয়া ধন ফিরে পাওয়া সম্ভাবনা থাকে, কিন্তু হারানো সময় আর ফিরে পাওয়া যায় না। কাজেই সময়কে কাজে লাগাতে হবে। ইংল্যান্ড, আমেরিকা, রাশিয়া, চীন, জাপান প্রভৃতি দেশের মানুষ সময়ের সদ্ব্যবহার করায় আজ তারা উন্নতির উচ্চ শিখরে পৌঁছে গেছে। জাপানি জাতি সময়ের মূল্য বুঝে আজ পৃথিবীর শ্রেষ্ঠ জাতিসমূহের মধ্যে অন্যতম হয়েছে। অন্যদিকে পৃথিবীর বহু জাতি সময়ের সঠিক ব্যবহার না করতে পারায় ব্যর্থ হয়েছে এবং পরমুখাপেক্ষী ও নির্ভরশীল হয়েছে। মনীষীদের সময়নিষ্ঠা। পৃথিবীতে যারা স্মরণীয় হয়ে আছেন, জীবনের শুরু থেকে তারা সময়নিষ্ঠ ছিলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, অ্যারিস্টটল, নিউটন ইত্যাদি মনীষীর জীবন আলোচনা করলে দেখা যায় তারা দিনরাত তাদের অধ্যয়ন, গবেষণা ও লেখার কাজ চালিয়ে গিয়েছেন। এভাবে তারা সময়ের মূল্যায়নের মাধ্যমে জগৎ বিখ্যাত হয়েছেন। উপসংহার। জাতীয় জীবন ও ব্যক্তি জীবনে সময়ের মূল্য অপরিসীম। সময়ানুবর্তিতা মানুষের জীবনের উন্নতির চাবিকাঠি। সময় হচ্ছে সকল সম্পদের শ্রেষ্ঠ সম্পদ। সময়ের অপব্যবহারে বহু প্রতিভাবান ও শক্তিসম্পন্ন ব্যক্তি জীবনযুদ্ধে হেরে গেছেন। সময়ের কোন মুহূর্তটি যে মূল্যবান তা কেউ জানে না বলেই জীবনের প্রতিটি মুহূর্তকেই মহামূল্যবান ভেবে কাজে লাগাতে হবে। সময়ের অবহেলা মানব মানে জীবনকে অবহেলা করা। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের বিশ্লেষণমূলক রচনার ৯ নম্বর সময়ের মূল্য রচনাটি। এর পরবর্তী পৃষ্ঠার সমাধান বা ১০ নম্বর রচনাটি সমাধান, এই সমস্ত কিছু পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। খুব শীঘ্রই তোমাদের জন্য পরবর্তী সমাধানগুলো এই চ্যানেলেই আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।